50-এর দশকে উত্তরবঙ্গে, অর্থাৎ upper side of West Bengal, মানে নর্থ বেঙ্গলে একজন লেখক জন্মেছিলেন এবং তিনি একাধারে ৮ থেকে ৮০, ছোট থেকে বড় সকলের জন্য গোয়েন্দা, ভৌতিক, হাস্যরস সমস্ত রকমের লেখা, গল্প, উপন্যাস তিনি লিখেছিলেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সৈয়দ মুস্তাফা সিরাজ। তিনি জন্মগ্রহণ করেছিলেন মুর্শিদাবাদের খোশবাসপুর গ্রামে এবং 50-এর দশকেই তিনি প্রথম ছোটবেলায় তিনি কবিতা লিখতে শুরু করেন। এরপর ধীরে ধীরে পরবর্তী প্রজন্মে তার যৌবনের বয়সে পদার্পণ করার পর তিনি গল্প এবং উপন্যাস লেখা শুরু করেন এবং তিনি তার জীবনে অনেক নানান চরিত্র এবং বেশ কিছু গল্পগুচ্ছ এবং গল্প সমগ্রের অনেক ভান্ডার তিনি দিয়ে গেছেন আমাদের বাঙালি সমাজকে। আজ আমি ওনার পত্র ভারতী থেকে প্রকাশিত সৈয়দ মুস্তাফা সিরাজ ভৌতিক গল্প সমগ্র বইটি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই বইটির মধ্যে আপনারা সর্বমোট পেয়ে যাবেন 74 অর্থাৎ 74টি গল্প এবং তার মধ্যে কিছু বড় গল্প এবং অনেকগুলো ছোট গল্প এই বইটির মধ্যে আপনারা পাবেন। বেশিরভাগ গল্প আপনারা হয়তো এর আগে সানডে সাসপেন্স ক্লাসিক্সে শুনেছেন এবং গপ্প মেয়ের থেকেও সেই গল্পগুলো আপনারা এই বইয়ের মধ্যে পাবেন। বাট এইটুকুটা আমি বলতে পারবো যে সানডে সাসপেন্সের যে not original, Sunday সাসপেন্সের যে অডিও স্টোরি, তার সাথে সৈয়দ মুস্তাফা সিরাজের যে গল্পগুলো, সেখানে কোথাও না কোথাও আপনারা একটু হলেও মিল ভেদ পাবেন। তো এবার যদি বইয়ের ব্যাপারে বলি, বইটি প্রকাশিত হয়েছে পত্র ভারতী থেকে। বাইরের বাইন্ডিংটা দেখতে পাচ্ছেন প্রচন্ড হার্ড এবং মোটা একটি কভারের, এবং বাইরে খুব সুন্দর একটি ডাস্ট কভারেজ দেওয়া হয়েছে। বইটির মুদ্রিত মূল্য হচ্ছে আমরা এখানে পেয়ে যাব 450 টাকায়। এবং এই বইটির সর্বমোট পৃষ্ঠা সংখ্যা যদি আমি বলি, সর্বমোট পৃষ্ঠা সংখ্যা 400। তা বইয়ের পৃষ্ঠার কোয়ালিটির ব্যাপারে যদি বলি, পৃষ্ঠার কোয়ালিটি অত্যন্ত ভালো, ব্রাইট, একদম দুধেল সাদা এবং হরফগুলোও খুব সুন্দর। আমি বলবো হরফগুলো একটু বড় হলেও হয়তো চোখের জন্য আরামদায়ক হতো, বাট পৃষ্ঠা যেহেতু একদম দবদবে সাদা দুধেল কালারের, তো আপনাদের পড়তে বা দেখতে কোনো মতেই অসুবিধা হবে না। তো আপনারা যদি সৈয়দ মুস্তাফা সিরাজের ফ্যান হন এবং ওনার যদি গল্প, যেমন কর্নেল সমগ্রের গল্পের বই যদি আপনার কাছে থেকে থাকে বা সানডে সাসপেন্স অডিও স্টোরি যদি ওনার কোনো গল্প কোনো শুনে থাকেন, তাহলে ভিডিওটা লাইক কমেন্ট করুন, শেয়ার করুন, আর অবশ্যই সৈয়দ মুস্তাফা সিরাজের ভৌতিক গল্প সমগ্র পত্র ভারতী থেকে প্রকাশিত বইটি কিনে ফেলুন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।